পরিবার ছাড়া বছরের পর বছর ঈদ করার একটাই কারণ, আমাদের এই প্রবাসীদের এই ত্যাগের মাধ্যমে যাতে আমাদের দেশ এবং আমাদের পরিবার ভালো থাকে। এটা হচ্ছে পরিবার ছাড়া বছরের পর বছর পরিশ্রম করা এবং ঈদ করার এটাই মূল কারণ। এই প্রবাস লাইফটা সারা বছর যেরকমই লাগুক না কেন, ঈদ আসলে মনটা খারাপ হয়ে যায়, কারণ পরিবারের সাথে ঈদ করা হয় না। 4 বছর হয়ে গেছে, 4 বছরে কয়টা ঈদ আপনারাই জানেন ভালো। কে জানেন, ইউটিউবে এবং ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন এটা ডিটেলস। তারপর আমি ছোট করে বলে দিচ্ছি, মসজিদুল আকসার দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন। তো আল্লাহ তাআলার হুকুমে কেবলা পরিবর্তন হয়ে আমাদের যে কাবা শরীফ ওইদিকে হয়ে গেছে। তো এই জন্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে ঈদের নামাজ পড়ার জন্য কিবলাতিন মসজিদে যাচ্ছি আমরা। ওই দেখেন সামনে যেই মসজিদটি দেখা যাইতেছে, এটা হচ্ছে কেবলাতিন মসজিদ। আলহামদুলিল্লাহ, একটি বছর পরে চলে আসলো ঈদুল আজহা। তো ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা এখন যাচ্ছি হচ্ছে কেবলাতিন মসজিদ, যা মদিনাতে অবস্থিত। তো আমার সামনে এখন যে মসজিদটি দেখতেছেন, এটা হচ্ছে সেই কেবলাতিন মসজিদ। তো ফজরের নামাজ পড়ে এখন ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওর সঙ্গে থাকবেন, আজকের পুরো দিনটার কর্মসূচিগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই প্রবাস লাইফটা সারা বছর যেরকমই লাগুক না কেন, ঈদ আসলে মনটা খারাপ হয়ে যায়, কারণ পরিবারের সাথে ঈদ করা হয় না। 4 বছর হয়ে গেছে, 4 বছরে কয়টা ঈদ আপনারাই জানেন ভালো। তো আরো একটা ঈদ পরিবার ছাড়া করতেছি, তো এটার অনুভূতিটা শুধু প্রবাসীরাই বুঝবে, আর কেউই বুঝবে না। তো আজকে অনেক সুন্দর একটা মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করব। তো এই সেই মসজিদ, কেবলাতিন মসজিদ। তো আমরা এখন কেবলাতিন মসজিদের যে মেইন সড়কটা, সেই মেইন সড়কে আছি। এই রোডটার নাম হচ্ছে তরিক তাবুক রোড। গাইজ, আমরা এখন কেবলাতিন মসজিদের আমরা গ্রাউন্ডের নিচে আছি। যে রাস্তার উপরে, এটা হচ্ছে মসজিদ, রাস্তার উপরে সাইড। তো দেখেন রাস্তাঘাটে গাড়ি চলতেছে, আর তার পাশ দিয়ে আমরা যাইতেছি মসজিদের উপরে ওঠার জন্য। তো এই জায়গাটা খুবই রিস্কি, এখানে আওয়াটা নিরাপদ না।
আলহামদুলিল্লাহ, আমরা কেবলাতিন মসজিদে চলে আসলাম পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য। দেখেন কেবলাতিন মসজিদ আলহামদুলিল্লাহ মুসল্লিতে ভরপুর হয়ে গেছে।
আজকে সৌদি আরব ঈদের দিন। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে নতুন কাপড় পরে মসজিদে বা ঈদগায় নামাজ পড়তে যাওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবের সৌদিয়ানরা সবাই নতুন নতুন পোশাক পরে এবং আমরা যারা প্রবাসী আসি সবাই চেষ্টা করছি নতুন পোশাক পরে নামাজ পড়তে আসা এবং ফটোশ্যুট করা। খুতবা শেষের দৃশ্য হচ্ছে এটা। সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আর আমি ব্যস্ত আপনাদেরকে কেবলাতিন মসজিদের সুন্দর এই দৃশ্যটা দেখানো নিয়ে। তো বর্তমানে মদিনার সবগুলো মসজিদে এরকম সুন্দর নামাজ পড়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে তার মধ্যে একটি মসজিদ, কেবলাতিন মসজিদ। তো আমি কিছুদিন আগে কুবা মসজিদে গিয়েছিলাম, কুবা মসজিদেও এরকম সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তো কেবলা মসজিদের বর্তমান দৃশ্যটা আমার কাছে অপরূপ সৌন্দর্য লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো পবিত্র ঈদুল আজহার নামাজের দৃশ্য হচ্ছে এটা। সবাই নামাজ শেষে যার যার কাজেই ব্যস্ত।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহার নামাজ আমরা শেষ করলাম। তো প্রবাসীদের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার ঈদ মোবারক সবাইকে। তো আমি আমার বন্ধু দুজনে একসাথে ঈদের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। বন্ধু, প্রবাস লাইফে তোমার এই ঈদে কি অনুভূতি? আমার দর্শকের উদ্দেশ্যে সাথে একটু শেয়ার করো।
প্রবাস লাইফে তো অনেক কষ্টের ঈদ, পরিবার ছাড়া ঈদ করলাম, অনেক কষ্ট, এটাই অনুভূতি।
আসলে পরিবার ছাড়া বছরের পর বছর আমরা ঈদ করি, সারা বছর যেরকম কাটুক না কেন এই ঈদের সময়টা আমাদের কষ্টে কাটে, কারণ এই সময় পরিবারকে বেশি মিস করি, পরিবারকে মনে পড়ে। তো যারা প্রবাসে আছেন তারাই এই বিষয়টা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহার নামাজ আমরা কেবলাতিন মসজিদে আদায় করলাম। কেবলাতিন মসজিদ হচ্ছে এটা। তো এখন যে মসজিদটি দেখতেছেন এটা হচ্ছে সেই কেবলাতিন মসজিদ। তো কেবলাতিন মসজিদ সম্বন্ধে আপনারা ইউটিউব এবং ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন, তো আমি ছোটখাটো করে বলছি। প্রথমে মসজিদুল আকসা হয়ে দিক হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। তো আল্লাহ তাআলার হুকুমে দিক পরিবর্তন হয়, মসজিদুল আকসা থেকে কাবার দিক হয়ে, আল্লাহর হুকুমে কাবার দিক হয়ে যায়। তো এখন আমরা কাবার দিক হয়ে নামাজ পড়ি সবাই। তো এই জন্য এটা দুই কেবলা বিশিষ্ট মসজিদ হওয়ার কারণে কেবলাতিন মসজিদ বলা হয়। তো এই মসজিদে আলহামদুলিল্লাহ আজকে আমরা ঈদুল আজহার নামাজ আদায় করলাম। তো আমরা বছরের পর বছর পরিশ্রম করে থাকি কেন? আমাদের পরিবারটা যাতে ভালো থাকে, আমাদের দেশ যাতে অনেক দূর এগিয়ে যায়। তো সারা বছর যেরকমই কাটুক না কেন, ঈদে আসলে আমাদের প্রত্যেকটা প্রবাসীর মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ পরিবার ছাড়া ঈদ করতে হয়। এটা হচ্ছে মেন বিষয়। তো পরিবার ছাড়া আমরা ঈদ করি, আমাদের পরিবারটা যাতে ভালো থাকে, আমাদের দেশ যাতে ভালো থাকে, আমরা রেমিটেন্সের মাধ্যমে দেশকে অনেক দূর এগিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর গল্প এবং কাহিনী। তো আমাদের প্রত্যেকটা প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আমরা এভাবেই রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশ এবং পরিবারকে ভালো রাখতে পারি। তো এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এ পর্যন্তই করতে যাচ্ছি। তো আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হবে এরকম সুন্দর সুন্দর আরো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।